একটা একটা খাতা পেয়েছি, রবার আর পেন্সিল। একটা একটা খাতা পেয়েছি, রবার আর পেন্সিল। ভালো, পিতা হালদার।
আমরা চাইছি শিক্ষা ভালোভাবে যেন তৈরি হোক, ছোট ছোট থেকে বড় হোক, যেন আমরা শিক্ষাটা ভালো চাইছি।
মোদিজির জন্মদিন উপলক্ষে আমাদের সেবা পক্ষকাল চলছে। আর এই সেবা পক্ষকালে আমরা বিভিন্ন জায়গায় বিভিন্ন রকমের সেবামূলক কাজ করে চলেছি। মাইনরিটি মোর্চার নেতৃত্বে আপনার বিভিন্ন সরঞ্জাম, পড়াশোনার যে সরঞ্জাম আছে সেগুলো এবং ক্যাডবেরি, এগুলো দিয়ে ছোটো ছোটো বাচ্চা অঙ্গনওয়াড়ি উদ্দেশ্য সেবামূলক যে বিষয়গুলো থাকে, মোদিজির জন্মদিন উপলক্ষে মোদিজিকে আমরা দীর্ঘায়ু কামনা করে আজকে তার নেতৃত্বে সারা ভারত যেভাবে এগিয়ে চলেছে, তিনি যেন আরও দীর্ঘদিন মানুষের আশীর্বাদে এই ভারতের নেতৃত্ব দিতে পারে এবং মানুষের পাশে দাঁড়াতে পারে, তাই সেই জন্য আমরা তার দীর্ঘায়ু কামনা করে আমরা এই সেবামূলক কাজগুলো করে চলেছি।